আসসালামু আলাইকুম। আশা করি অনার্স প্রথম বর্ষের বা যারা প্রথম বর্ষের ইমপ্রুভ রয়েছে সকলে অনেক ভালো আছেন। প্রথম বর্ষের যারা পরীক্ষা দিবেন তারা অসংখ্য ভালো আছেন। ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন না যে প্রথম বর্ষের পরীক্ষার কিন্তু ফর্ম পূরনের আবারও সময় বৃদ্ধি করছে। আর ছাব্বিশ এই মাসের ছাব্বিশ তারিখ থেকে পরের মাসের চার তারিখ পর্যন্ত মোটামুটি কয়েকদিন একটা সময় দিয়ে দিয়েছে। তো এর মাধ্যমে ধারণা করা যায় যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটা হতে পারবে পারে আগস্ট আগস্টের পনেরো থেকে বিশ বা পঁচিশ তারিখের মধ্যেই। তো একটা কথা বলি, যারাদের প্রিপারেশন এখনও ভালো না, খুব একটা এখনও পড়াশোনা করেন না ঠিকমতো, তারা এখন এই মুহূর্ত চাইলে ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন। তো এখন এখানে এখানে দেখেন হচ্ছে কিছু কিছু রুলস দেওয়া আছে, যেমন হচ্ছে ডাটা নিশ্চয়ের শেষ তারিখ এত, সোনালী সীমা জমা শুরু বা শেষ তারিখ এত। যারা এখনও ফর্ম ফিল আপ করেননি এই সময়টা বৃদ্ধি পেয়ে করছে, এই সময়ের মধ্যে করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এবং এই নিচে আরও কিছু কিছু ব্যাপার বলে দেওয়া আছে, এগুলো লক্ষ্য করবেন। তবে আমি যে ব্যাপারটা বলবো যে প্রথম বর্ষের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আগস্টের শেষের দিকে বা আগস্টের মাঝখানে, ঠিক আছে? সো এটা আর হয়তো বা সময় চেঞ্জ হবে না, হয়তো খুব বেশি চেঞ্জ হবে না, হয়তো দেখা যাবে আগস্টের শেষের দিকে পরীক্ষাটা হয়ে যেতে পারে। সো সবাই ভালোভাবে প্রিপারেশান নেবেন, ওকে? আর ফর্ম পূরণের যে সময়টা বৃদ্ধি করছে এটাকে কাজে লাগান যারা এখনও ফর্ম ফিল আপ করেননি। ধন্যবাদ। আর হ্যাঁ, যারা যারা আমাদের যে পেইড কোর্সগুলো রয়েছে, যেগুলো রয়েছে সেগুলো যারা করতে চান অবশ্যই অবশ্যই আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে সেই পেইড কোর্সগুলো করতে পারবেন।